আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, একটু থামুন, একবার ভাবুন, এই দেশ, এই আকাশ, এই দেশের ভবিষ্যৎ সবকিছু কার হাতে? উত্তর একটাই, জনগণের হাতে। গণভোট কোনো সাধারণ বিষয় নয় এবং গণভোটে শুধু কাগজে হ্যাঁ দেওয়া এরকম কিছু না। গণভোট মানে হচ্ছে আমাদের কণ্ঠস্বর, গণভোট মানে হচ্ছে আমাদের মনের যে আকুতি, আমাদের মনের যে চাহিদাটুকু প্রকাশ করা। এখন সময় এসেছে সে গণভোটে হ্যাঁ বলে আমাদের সে চাহিদাটুকু এবং আমাদের সোনার বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে আকুতি, আমাদের যে ইচ্ছা, সেটা পোষণ করা। সুশাসনের এক নতুন মানদণ্ড গড়তে এবং দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ গড়তে, ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে এবং জুলাই গণহত্যার বিচার নিশ্চিত করতে, সোনার বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে এবং আমাদের যে গণতন্ত্র আমরা হারিয়েছি সেই গণতন্ত্র পুনরুদ্ধার করতে, তারুণ্যের আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে এবং জনগণের সার্বভৌমত্ব ফিরিয়ে আনতে, সবার হাতে হাত রেখে এক সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে আমরা সবাই গণভোটে হ্যাঁ দিই।